ভালো আছেন?
ভালো না,
কেন, কি সমস্যা?
কোমর টোমর লাগছে।
কি নাম আপনার?
সগেন সাহা।
সগেন সাহা। এখানে থাকেন আপনি?
আমি এখানে।
আচ্ছা, কে কে থাকেন এখানে?
ওই তো আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, এটা আপনার ওয়াইফ, মানে আপনার বউ আর আপনি থাকেন?
এরা তো বেকার, ছেলে পুলে বেকার আছে, আলাদা।
ছেলে পেলে আলাদা থাকে? আপনাকে দেখে না?
খেতে পেতে দেয় না, জল দেয় না তো।
ও, জলও খেতে দেয় না?
না, ছড়ায় না, ছড়ায় না।
আচ্ছা, কতদিন থেকে এভাবে আলাদা থাকে? আর
18 থেকে।
2018 সাল থেকে আপনাকে ছোঁয়েও না?
হ্যাঁ, ছুঁইব না।
ও, আপনি কি করেন তাহলে?
আমি কোন কাজ না, ওকে সেবা করা।
আচ্ছা, আপনার ওয়াইফকে সেবা করা।
হ্যাঁ,
ও, আর এমনি আপনি তাহলে খাওয়া দাওয়া আপনার?
খাওয়া ওই কুণ্ডলের চাল পাই, ওই চাল, তরকারি টরকারি তো নাই।
হ্যাঁ, আর আচ্ছা, তাহলে কি দিয়ে খাবার দাওয়া করেন?
কি করবো, চেয়ে ভেঙে নিয়ে আসি।
আচ্ছা, ভিক্ষা টিক্ষা চেয়ে নিয়ে আসেন?
ভিক্ষা না, হ্যাঁ নিয়ে আসি।
মানে লোকের বাড়ি থেকে আপনি চেয়ে নিয়ে আসেন আর কি, যায় সাহায্য দেয় যে যেমন তেমন খান। আচ্ছা, আপনার রান্না কি করে আপনি এখানেই?
আমি
ও, ওনার কি সমস্যা হয়েছে আপনার ওয়াইফের?
ওই তো প্যারালিসিস।
কথা বলতে পারে উনি?
কত বলবো, শুধু কানে,
চলুন তো একটু, ওখানে চলুন তো। শুধু কান্না করে?
শুধু কানাকাটি করে।
দিদা ভালো আছেন? ভালো আছেন?
ওদের কি বলছে,
ও, ভালো আছেন?
এখন চিরুনি টিরুনি করে দিলাম, তেল হ্যাঁ মাখিয়ে দিলাম, পাল্টে দিলাম গেঞ্জি।
আচ্ছা, আপনি তেল চিরুনি আপনি দিলেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সাহায্য টাহায্য তুলে তারপরে আপনার খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, আমি রান্না করি, সকালবেলা চা করে দিই, মুড়ি দিই।
আচ্ছা, ওনার মুখটা ওভাবে কিভাবে হয়েছে?
ওই তো পড়ে গিয়েছিল ওই ইট করে, হ্যাঁ মুখ ফুলে গেছিল।
ওখানে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে মুখটা ফুলে গেছে। চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা কে দিবে পয়সা?
পয়সা নেই। আর আপনার বাজার টাজার এগুলো?
কোনো বাজারই নাই আমার।
বাড়িতে চাল ডাল কিছু নেই?
চাল ওই রেশনারি চালিয়ে আসে।
রেশনের চাল। আচ্ছা দাদা, আপনি তো আমাকে, দাদা আপনার বাবা কেন বাবাকে একটু দেখাশোনা করা যায় না? ব্যাপারটা হলো যে তোমার মা যে আছে কিনা, মুখটা একটু সমস্যা হয়ে গেছে পড়ে গিয়ে, তো একটু মাকে দেখবা, ঠিক আছে?
তো ওরা খিলাবে না কেন?
মাকে খাবার দিচ্ছি কি না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন দেখছো ভালোভাবে বলছে, একটু পরে দেখবা এমন করে গাল দিবে, চালিয়ে ফেলে দিবে খাবারটা।
বলছে খাবাই না যে, ওখানে রেখে দিল আর চলে গেল।
দাদা এগুলো তো ভালো না। হ্যাঁ,
ছুঁইবে না, ছুঁছে মাখিয়ে দিতে হবে, চামচে খিলিয়ে দিতে হবে বসে বসে।
কেন ছুবো না?
তো এখন আপনার কি প্রয়োজন বলুন?
অভাব,
অভাব, মানে কি দিলে আপনাকে এখন ভালো হবে?
আপনার যে ইচ্ছা হয় তাই দিই।
আচ্ছা দাদা, ইনাকে কি